একটা ছোট্ট গ্রামের পাশে ছিল একটা পুকুর, আর সে পুকুরে থাকতো হাঁসওলা কাকুর প্রিয় হাঁসের ঝাঁক।
বনের ধারে থাকত এক চতুর শিয়াল, নাম তার ভোলু। সে কাজ করে খেতে চায় না, চুরি করেই খেতে চায়।
হঠাৎ দৌড়ে গিয়ে হাঁস ধরতে গেল ভোলু, কিন্তু হাঁসগুলো সোজা পুকুরের মাঝখানে পালিয়ে গেল। দৌড়ে কিছু হলো না, তাই ভোলু ঠিক করলো এবার বুদ্ধি দিয়ে হাঁস ধরতে হবে। পরের দিন ভোরে ভোলু ভুয়া কান্না শুরু করলো, যেন সবাই তাকে দয়া করে।
হাঁসেরা একটু দয়াও পেল, কিন্তু বুড়ো হাঁস মামা বুঝল এটা ফাঁদ। সে টুনিকে থামিয়ে দিল।
সে বনে বসে বাঁশি বাজানো শিখতে লাগলো, সুর দিয়ে হাঁসদের কাছে টানবে বলে।
বাঁশির মিষ্টি সুরে হাঁসেরা শান্ত হল, আর টুনি ধীরে ধীরে তীরের দিকে এগোতে লাগল।
কয়েকদিন ধরে পায়ের ছাপ দেখে কাকু বুঝেছিলেন কিছু একটা হবে, তাই আজ লুকিয়ে লুকিয়ে সব দেখছিলেন। একদম ঠিক সময়ে কাকু লাফিয়ে এসে শিয়ালের সামনে লাঠি ঠুকে দাঁড়ালেন। কাকুর ডাকে গ্রামবাসীরা ছুটে এলো এবং তারা সবাই ভোলুকে ঘিরে ধরল। কেউ একজন জিজ্ঞাসা করলো, সে কাকু বললেন,
আমরা তোকে মারব না, শর্ত একটা, তুই প্রতিদিন মাঠে কাজ করবি।
সেদিন থেকে ভোলু আর হাঁস চুরি করতে আসেনি। প্রতিদিন সে মাঠে কাজ করেছে, কৃষকদের সাহায্য করেছে।
হাঁসগুলো আবার নিশ্চিন্তে সাঁতার কাটতে লাগলো, আর ভোলুও বদলে গেল।
যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার নতুন মজার গল্প এবং গান নিয়ে ফিরব।